আসসালামু আলাইকুম, BL Tv তে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আজকে চলে এসেছি সিরাজগঞ্জ জেলার সাদাতপুর থানার এই ঐতিহাসিক তালগাছি ছাগলের হাটে। আজকে দেখব এই হাটে কী কী জাতের ছাগল আছে এবং ছাগলের কি পরিমাণ দাম চাচ্ছে সে বিষয়ে জানাবো। আমি বিপ্লব খন্দকার, চলুন দেখে আসি। এগুলো অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল, যেগুলো কিন্তু দাঁড়িয়ে থাকে দেখেন, এই যে দেশি একদম ব্ল্যাক বেঙ্গল আর কি। এটা দাম চাচ্ছেন কত ভাই?
এটা ভাইয়া 12,000 টাকা যাচ্ছে।
12,000 টাকা দাম চাচ্ছেন আর কি। প্রেগনেন্ট না, গাব ছাগল আর কি। 12,000 টাকা দাম চাচ্ছে আর কি। এগুলো কিন্তু 3টা 4টা করে বাচ্চা হয়।
এগুলো ঘন ঘন বাচ্চা দেয়।
এটা দাম চাচ্ছেন কত ভাই?
এটা ভাইয়া 15,000 চাচ্ছে।
এটা 15,000 না? এটা কি প্রেগনেন্ট?
শিরোহী করো জি, এটা গাভিন ছাগল।
এটা গাভিন না?
জি ভাইয়া, এটা
আচ্ছা, দাম টাম বলছে নাকি ভাই?
জি ভাই, এটা 12,000 টাকা বলছে ভাইয়া।
কত বলছে? 12,000 টাকা বলছে আর কি না? আচ্ছা আচ্ছা,
ছাগলটা অনেক ভালো, দাঁতি হয় না, আরো বড় হবে।
দেখছেন এখনো দাঁতে নাই কিন্তু, এটা আরো অনেক বড় হবে আর কি। এটা শিহরিন না?
এটা শিরোহী করো
শিরোহী ক্রস। আচ্ছা আচ্ছা, এ বাচ্চা কার?
বাচ্চা ওই যে এই ছাগল।
ও আচ্ছা আচ্ছা। তালগাছির হাট, প্রচুর পরিমাণে কিন্তু ছাগল উঠেছে আর কি এই হাটে। আর এই হাট কিন্তু সপ্তাহে শুধু আপনি রবিবারে বসে আর কি। তো ভিতরে যাই, আরও অনেক ছাগল আছে, একটু দাম দর জানি। বাচ্চা সহকারে দেখছেন, দুটি বাচ্চা এবং মা। এইটারই না ভাই? এইটার দাম চাচ্ছেন কত ভাই? 22,000 বাচ্চা সহকারে। আচ্ছা, একটি খাসির বাচ্চা, একটি পাটির বাচ্চা, কিন্তু 3 পিস 22,000। এটা দাম চাচ্ছেন কত ভাই? এটা 25,000, গাভিন 25,000 টাকা। বাট দেখেন, ছাগলের বাট দেখেন, বাট কত বড় দেখছেন? 25,000 টাকা দাম চাচ্ছে আর কি। বিক্রির সময় একটু কম বেশি হতে পারে। আজকে দুইটাই আনছেন বাচ্চা সহকারে, 2 পিস বাচ্চা এবং মা। দাম চাচ্ছেন কত? প্যাকেজ কত?
দাম তো দিতে ভাই সেট 16,000।
16,000, 3 পিস।
আর এটা গাবেন, এটা
আর এটা গাভিন, 5 মাস চলতেছে আর কি।
5 মাস রানিং।
তা আজকে গারল আনেন নাই?
জি ভাই, গারল আছে, বাসায় আছে, অর্ডারে বিক্রি করে ভালো আছে।
ও, এই হাটে আনেন নাই আজকে?
না হাটে জানার ইনশাল্লাহ আল্লাহ আনায় নাই।
আচ্ছা ঠিক আছে। ভাই কিন্তু গারল বিক্রি করে, সবাই তো চেনেন এনাকে, এবং মাঝে মধ্যে মা ছাগলও বিক্রি করে।
আর ওই পাশে দেখছি হরিয়ানা আছে দুইটা, দুটাই খাসি তো না ভাই? দুইটাই খাসি হরিয়ানা। এটা কি 100%? 100% না? এই তালগাছি হাটে কিন্তু মোটামুটি 2 4 5 পিস করে কিন্তু হরিয়ানা ওঠে আর কি। ভালো জাতের ছাগলের বাচ্চা পাওয়া যায় এখানে আর কি। দাম চাচ্ছেন কত? 45,000 জোড়া।
জোড়া।
আচ্ছা, দাম বলছে না ভাই?
হ্যাঁ, দাম বলছে, দাম 35।
কত বলে? 35,000 টাকা বলতেছে আর কি।
জি।
বাসায় আরো আছে ভাই?
বাসায় আছে।
আর কয়টা আছে?
আর 3-4টে আছে।
3-4টা আছে আর কি।
জি।
ছাগল পালা লস হয় না লাভ হয়?
ছাগল পালা এখন আমরা গৃহস্থ মানুষ, এখন পালি শখ করে এটা লস লাভ তো আমরা আর বুঝতে পারি না।
জি, ও বুঝতে পারেন না আর কি না?
না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। একদম সুন্দর হরিয়ানা, দুটাই খাসি কিন্তু। দাম যাচ্ছেন কত চাচা মিয়া? 12,000 টাকা। দাম বলছে?
9,500 বলতে।
9,500 টাকা বলে না, বাচ্চা সহকারে আর কি।
জি, বাচ্চা সবাই।
আচ্ছা, দাম চাচ্ছ কত?
10,000।
10,000। দাম বলছে? কত বলে?
8,000 কয়।
8,000 টাকা বলে। তুমি একাই আসছো?
আমার বাবা এসেছে।
তোমার বাবা আসছে সাথে না? আচ্ছা, কথা কন, দুটো কন। তে বড় ভাই ভালো আছেন?
আছি ভাই, ভালো আছেন?
কয়টা আনছেন?
5টা দিলাম।
5টা আনছিলেন, বিক্রি করছেন তো?
হ্যাঁ, 3টে বিক্রি করে আর 2টা আছে বাচ্চা মুচা।
দুইটা আছে। বাসা কোথায় আপনার?
বাসা হলো ঢুকরে বেড়া।
রুপিয়া বেড়া।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই দুটো দাম চাচ্ছেন কত?
সামনে ভাই 12,000।
12,000 না? দাম বলছে ভাই?
কয় 8.5 9 কয়।
8.5 9।
হ্যাঁ,
এই যে মানুষ আপনার সাথে মস্করা করতেছে, কয় বিয়া করছে নাকি? এটি দেখুন তো,
করুকা মানুষ মেলা কথাই কয়।
মেলা কথা কয় না, কে কি বললো ওটা যায় আসে না নাকি?
হ্যাঁ ঠিক আছে,
সেটাই বড় কথা। ঠিক আছে ভাই, ভালো থাকেন আপনি। হ্যাঁ,
আপনি ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে।
দুটাই একই কালারের খাসি। দাম যাচ্ছেন কত? জোড়া যাচ্ছেন কত? 32,000। যাচ্ছে তো দুটাই দাঁতি না? হ্যাঁ দেখছেন, দুটাই দাঁতি কিন্তু, দুটাই যাচ্ছে আর কি। একদম সুন্দর রঙের অধিকারী আর কি দুটি খাসি। জোড়া চাচ্ছেন 7,500। দুটাই কি পাঠা না? দুটাই পাঠা না? 7,500 টাকা দাম চাচ্ছে আর কি। দুটাই কিন্তু পাঠা বাচ্চা আর কি। তেমনি দাম কত বলছে হুজুর? 6, 6.5, 7 এরকম বলতেছে আর কি। আচ্ছা, দাম চাচ্ছেন কত বাচ্চা সহকারে? 13,000। ভাই এটা দাম চাচ্ছেন কত? হ্যাঁ, 11,500। খাসি না? 11,500 টাকা দাম চাচ্ছে আর কি। ওইটা দাম চাচ্ছেন কত ভাই? 12,500। ওটাও খাসি, দাঁতে নাই, এ তো বাচ্চা। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চা খাসি আর কি। এটা যাচ্ছে না, থাক থাক, দেখাতে হবে না, এই যে ঠিক আছে।